আগামী চৌঠা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হবে এবং এই ফলাফলকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতির উত্তাপ ক্রমেই ছড়িয়ে পড়ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, লোকসভা নির্বাচনে এই রাজনৈতিক উত্তাপ রাজ্য রাজনীতিকেও যথেষ্ট প্রভাবিত করবে। তবে রাজ্যের শাসক দল বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা জোট সরকারও সাইক্লোনের প্রভাব পড়তে পারে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিজেপি আইপিএফটি জোট সরকারে তিপ্রামথার অংশগ্রহণ একটা কাকতালীয় ঘটনা মাত্র, কারণ বিজেপির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক জোট হয়নি, এনডিএ জোটে সামিল হয়নি, কিন্তু তা সত্ত্বেও বিজেপি আইপিএফটি জোট সরকার সামিল হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতেও যথেষ্ট চর্চা শুরু হয়েছে যে লোকসভা নির্বাচনে যদি বিজেপি সরকারের প্রত্যাবর্তন ঘটে তবে কি এ রাজ্যে বিজেপি আইপিএফটি জোটে তিপ্রামথাকে রাখা হবে? চৌঠা জুনের পর তিপ্রামথার কী অবস্থান হবে? তিপ্রামথা মোটেও এনডিএর শরিক নয়, কিন্তু তা সত্ত্বেও জোট সরকারের অবস্থান করছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিজেপি আইপিএফটি জোটের সঙ্গে তিপ্রামথার অংশগ্রহণ মোটেও রাজনীতির পক্ষে সামঞ্জস্যপূর্ণ নয়। তিপ্রামথার সঙ্গে বিজেপি আইপিএফটি জোটের সম্পর্ক বেশি দিন টিকে থাকবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ তিপ্রামথার দলের সঙ্গে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে চুক্তি সম্পাদিত হয়েছে সেই চুক্তির বাস্তবায়নকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তেই সংঘাতের পরিবেশ তৈরি হতে পারে। কেন্দ্র সরকার লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে তিপ্রামথাকে ম্যানেজ করার জন্যই এই চুক্তি সম্পাদিত করেছিলেন বলে বিরোধীরা অভিযোগ তুলছেন। এখন এই চুক্তির যদি সঠিক বাস্তবায়ন না হয় তবে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তখন পরিস্থিতি কী হবে? এছাড়াও তিপ্রামথা দল এডিসি প্রশাসনের ক্ষমতায় এলে সমগ্র তিপ্রাসাদের দাবি পূরণ হবে, সে সঙ্গে এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বপ্ন পূরণ হবে। কিন্তু এখন শুধুমাত্র এডিসি নয়, বরং রাজ্য প্রশাসনেরও অংশ তিপ্রামথা। কিন্তু তা সত্ত্বেও এ রাজ্যের চোদ্দ লক্ষের সমস্যাগুলি কি সমাধান হয়েছে? অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, বিদ্যুৎ, পানীয় জল এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রেই আজ এডিসি প্রশাসন মুখ থুবড়ে পড়ে আছে। উন্নয়ন আজ স্তব্ধ, আস্থা হারাচ্ছে তিপ্রামথা দলের প্রতি, বুবাগ্রার প্রতি বিশ্বাস হারাচ্ছে মানুষ, ক্ষুব্ধ হচ্ছে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা। এই পরিস্থিতিতে তিপ্রামথা দলের প্রতি সমর্থন দিন দিন কমে যাচ্ছে এবং অনেকেই দল ছাড়ার প্রস্তুতি নিচ্ছে এবং সরাসরি তিপ্রামথা নয় বরং জাতীয় দল বিজেপিতে অংশগ্রহণ করছে ব্যাপক সংখ্যায় তিপ্রাসারা। এই পরিস্থিতি যদি চলতে থাকে আগামী দিন তিপ্রামথা দলের অস্তিত্বেও টান পড়তে পারে। তখন বুবাগ্রা কি বিজেপির সঙ্গে এই সখ্যতা মেনে নেবেন? নিশ্চিতভাবে বিজেপি আইপিএফটির মধ্যে রাজনৈতিক লড়াই আরও তেজ হতে পারে। সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বপ্ন গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি যদি আবার উত্থাপিত হয়, সেক্ষেত্রে এ রাজ্যের রাজনীতি না শুধু কেন্দ্রের সঙ্গেও ব্যাপক সংঘাতে জড়িয়ে পড়তে পারেন তিপ্রামথা দলের নেতৃত্বরা। তখন তিপ্রামথা দলের সঙ্গে বিজেপি দলের স্বাভাবিক সুস্থ সম্পর্ক থাকবে কি? এটাও একটা মৌলিক প্রশ্ন। তাই অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে আগামী চৌঠা জুন কেন্দ্রে যদি বিজেপি সরকার প্রত্যাবর্তনও ঘটে তবে এ রাজ্যের তিপ্রামথা দল অবস্থান কি বিজেপিমুখী থাকবে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।